রাশিয়া থেকে দুই ম্যাডাম আসতেছে, বাংলাদেশি কর্মী বাছাই করে নিয়ে যাবে রাশিয়া আমার কাজের জন্য আর কি। এই যে দেখতে পারতেছেন লোকগুলো রিসিভ করছে। এই রাশিয়ান ম্যাডাম কিন্তু আমাদের বাংলাদেশি একজন দক্ষ সিনিয়র পার্সনের আন্ডারে অধীনে কাজ করে, বেতনভুক্ত। আরেকজন লোক আছে পুরুষ। এই এজেন্সির নাম বলতেছি, ঠিকানা দিতেছি, খুব শীঘ্রই আপনারা যাইতে পারবেন। খুবই বিশ্বস্ত একটা এজেন্সি আমার কাছে মনে হলো আর কি। তাদের কাজ কাম খুবই ভালো, আগে অনেক লোক পাঠাইছে। আগে শুনেন, এইচ আর ম্যানেজার এনেসিয়া জারোদিনা গতকাল উনত্রিশে সেপ্টেম্বর মস্কো দোমোদেদোভো বিমানবন্দর একদল ভারতীয় শ্রমিককে রিসিভ করেছেন। এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন, এই লোকগুলো কিন্তু ভারতীয়, মানে ভারতের নাগরিক আর কি। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝবেন না। রাশিয়ান অন্য অন্য কর্মচারীদের মধ্যে আছেন আরিনা পিটকিনা এক ম্যাডাম, উনি দেশে কিন্তু আসবে, আমাদের বাংলাদেশে আসবে খুব শীঘ্রই। আরেকজন পুরুষ কিম টানিস্লাভ এবং এনেজা পেনায়াতোবা। আর এই যে জেনারেল ম্যানেজার জনাব আবু সাহিদের আওতাধীনে কাজ করেন, উনি খুব সিনিয়র পারসন, ওনার নাম হচ্ছে আবু সাহিদ। উনি প্রায় আমি যতটুকু জানতে পারছি পঞ্চাশ বছর প্লাস ধরে এই বিদেশ লোকজন পাঠায়, এইসব লাইনে কাজকাম করে। এখন শুধু রাশিয়া নিয়ে কাজ করতেছে। উনি কয়দিন পর পর রাশিয়াতে যাচ্ছে, আসা যাওয়া করতেছে। তার আন্ডারে রাশিয়াতে এই দুইজন ম্যাডাম, একজনের নাম হচ্ছে এনেসিয়া জারোদিনা, আরেকজনের নাম হচ্ছে আরিনা পিটকিনা। আগে ভিডিওতে এই ম্যাডামকে দেখছেন, এয়ারপোর্টে নামার পর উনি রিসিভ করে, উনি রিসিভ করার পর আগে তাদেরকে খাবার দেয়, তারপর কোম্পানিতে নিয়ে যায়। যদি কোনো যায় ঝামেলা হয় তারা এটা দেখাশোনা করে। তারা তিনজন বাংলাদেশে আসার পর সিলেক্ট করবে কীরকম লোক নেবে। আপনারা একটু অপেক্ষা করেন, এই ম্যাডাম যখন আসবে হাতে অনেক কাজ নিয়ে আসবে, খুব শীঘ্রই আসবে। আর এই যে সাহিদ স্যারের কথা বললাম, ওনার আন্ডারে তারা তিনজন কাজ করে বেতনভুক্ত ওই রাশিয়াতে, রাশিয়ান flare express আগে ঠিকানা দিয়েছিলাম, ওই অফিসেও আপনারা যাইতে পারেন। এখন তাদের হাতে কাজ নেই, তবে তাদের উত্তরা বাড্ডা নতুন আরেকটা অফিস হয়েছে এবং কি তারা নিজে ট্রেনিং সেন্টার খুলে নিতেছে। তাদের এখানে কাজ শিখায়, যদি আপনার কোনো যোগ্য নাও থাকে, কোনো অভিজ্ঞ নাও থাকে, তারা এটা ব্যবস্থা করে রাশিয়াতে লোকজন পাঠাবে। তাদের রাশিয়াতে সরাসরি লিঙ্ক, তাদের কাজকাম খুবই ভালো আমার কাছে মনে হলো। যখন হাতে কাজ আসবে তখন আমি ওই অফিসের ঠিকানা দিব। অফিসে আপনারা যারা ভিডিও দেখে যাবেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক মূল্যায়ন করা হবে। খুব কম প্রাইসের মাধ্যমে আপনারা সরাসরি ওই অফিস থেকে যাইতে পারবেন, কোনো যাই ঝামেলা হবে না। আর এই যে জেনারেল ম্যানেজার সাহিদ স্যার, ওনার ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভিয়েতনাম ওইসব জায়গা থেকেও কিন্তু উনি লোকজন নিয়ে থাকে, মানে রাশিয়াতে ওইসব জায়গায় তো তার এজেন্ট আছে। তবে আশা করা যাচ্ছে আমি যে কয়টা এজেন্সি করলাম তাদেরকে আমার বেস্ট মনে হলো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তাদের ট্রেনিং সেন্টার খুব শীঘ্রই চালু হবে, খুব শীঘ্রই অনেক কাজ আসবে। স্যারের সাথে বসে আমি গল্প করছি, কথা হয়েছে দুই দিন আগে ঢাকা গেছিলাম, আপনারা অনেকেই জানেন।
তবে আমাকে যারা বিশ্বাস করেন অপেক্ষা করেন, আমি সরাসরি অফিসে বসে আপনাদেরকে ভিডিও দিব। কোন ভিসার কী রেট, কোন কাজের কী রেট, সর্বনিম্ন যেটা অফিসিয়াল রেট ওটাই আপনাদেরকে জানানো হবে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।